থেকে আমার এই লাইভটি দেখছেন বা পরবর্তী সময় দেখবেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। অনেকেই জানেন বা অনেকে যারা নিয়মিত আমার ভিডিওটা দেখেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। আপনাদের ভালোবাসা এবং সহযোগিতায় আজকে আমার প্রায় 10,500 প্লাস সাবস্ক্রাইবার, শুধুমাত্র আপনাদের ভালোবাসা এবং সহযোগিতায়। তো যাই হোক, আজকে হঠাৎ করে লাইভে আসলাম, বা মাঝে মধ্যে লাইভে এসে আপনাদের সাথে অনেক কথাবার্তাই বলি। তো তার মধ্যে থেকে এখন আরও কিছু কথা বলার চেষ্টা করব। সেটা হচ্ছে মালয়েশিয়াতে পাসপোর্ট রিনিউ করার বিষয়ে কিছু তথ্য শেয়ার করার চেষ্টা করব। অনেকেই অনেকভাবে শেয়ার করে থাকে, ফেসবুকে, টিকটকে, ইউটিউবে, হ্যাঁ, অনেকেই অনেক রকমের দেখে থাকেন। তো অবশ্যই অনেকেই জানেন। তো যে সকল ভাই বন্ধুরা জানেন না বিষয়টা, শুধুমাত্র তাদের জন্য বিষয়টা আমি শেয়ার করার চেষ্টা করছি যে মালয়েশিয়াতে MRP passport থেকে ই-পাসপোর্ট রূপান্তর বা ই-পাসপোর্ট করার জন্য আপনার কি কি ডকুমেন্ট লাগবে এবং ই-পাসপোর্ট থেকে ই-পাসপোর্ট রিনিউ করার জন্য আপনার কি কি ডকুমেন্ট লাগবে, এ বিষয়ে একটু বলার চেষ্টা করব। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন বা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমরা যে ভিডিওগুলো করি এই ভিডিওগুলোতে যদি লাইক কমেন্ট এগুলো না থাকে তাহলে কিন্তু অনেক সময় ভিডিও করার প্রতি আগ্রহ হারায় যায়, যেটা সত্য কথা। মিথ্যা কথার কোনো এখানে ইয়া নাই। আর ইতোমধ্যে লাইভে অনেক কয়জনই যুক্ত হয়ে গেছেন। তো যাই হোক, বেশি দেরি করব না, আপনাদেরকে সেটি জানানোর চেষ্টা করব। সর্বপ্রথমে আপনাদেরকে আমি বলার চেষ্টা করব MRP passport থেকে MRP passport করতে কি কি ডকুমেন্ট লাগবে এবং কিভাবে করবেন। তো MRP passport থেকে যদি আপনারা ই-পাসপোর্টে রূপান্তর বা কনভার্ট করতে চান, সেই ক্ষেত্রে হ্যাঁ, বর্তমান মালয়েশিয়াতে বেশিরভাগ প্রবাসী যারা অনেক আগে আসছেন সকলের কিন্তু MRP passport বা ডিজিটাল পাসপোর্ট যেটাকে বলে, বা মেশিন রিডেবল পাসপোর্ট। তো এই MRP passport থেকে ই-পাসপোর্টে রূপান্তর করার জন্য, কনভার্ট করার জন্য সর্বপ্রথমে আপনাকে ESKL এর যে ওয়েবসাইট আছে সেই ESKL এর ওয়েবসাইট থেকে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আপনি যদি অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে না পারেন তাহলে ESKL এর যে হটলাইন নাম্বার আছে সেই হটলাইন নাম্বারে কল দিয়ে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এবং পরবর্তী ধাপ হচ্ছে আপনি যে ডকুমেন্টগুলো সাথে নিয়ে ESKL এ পাসপোর্ট রিনিউ বা ফিঙ্গার করার জন্য আসবেন, কি কি ডকুমেন্ট আনতে হবে।
সর্বপ্রথমে আপনার থাকবে অ্যাপয়েন্টমেন্টের কপি, তার নিচে থাকবে আপনার পাসপোর্টের কপি, বর্তমান যে পাসপোর্টটি আপনার কাছে আছে সেই পাসপোর্টের কপি। তার নিচে রাখবেন আপনি পাসপোর্টের সাথে মিল রেখে ভোটার আইডি কার্ড অথবা ডিজিটাল জন্ম নিবন্ধন যে কোনো একটি। এখন এখানে কথা হচ্ছে, আপনি যদি পূর্বে MRP পাসপোর্টটি ভোটার আইডি কার্ড দিয়ে করে থাকেন তাহলে অবশ্যই আপনার ভোটার আইডি কার্ডের কপি দিতে হবে। আর যদি জন্ম নিবন্ধন দিয়ে করে থাকেন তাহলে আপনি জন্ম নিবন্ধন দিয়েও করতে পারবেন। এখন অবশ্যই সেটি ডিজিটাল হতে হবে। এবং পূর্বে যদি আপনি জন্ম নিবন্ধন দিয়ে করে থাকেন, এখন যদি আপনি ভোটার আইডি কার্ড দিয়ে করতে চান করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু পূর্বে যদি আপনি ভোটার আইডি কার্ড দিয়ে করে থাকেন, আপনি এখন এসে জন্ম নিবন্ধন দিয়ে করতে চাইলে পারবেন না। সেক্ষেত্রে আপনার পাসপোর্টের যে ব্যক্তিগত তথ্য আছে সেইখানে আপনি দেখবেন যদি আপনার 13 ডিজিট থাকে তাহলে সেটি ভোটার আইডি কার্ড দিয়ে করা, আর যদি 17 ডিজিট থাকে সেটা জন্ম নিবন্ধন দিয়ে করা। অনেক সময় জন্ম নিবন্ধনেরও 17 ডিজিট আছে, সেটি বুঝবেন কি করে? আপনার পাসপোর্টের নিচে দেখবেন দুইটা লাইন আছে, সেই দুইটা লাইন যদি সম্পূর্ণ পরিপূর্ণ আপনার নাম দিয়ে এবং তথ্য দিয়ে যদি ফিল আপ করা থাকে তাহলে সেটি ভোটার আইডি কার্ড দিয়ে করা। আর যদি অর্ধেক পূর্ণ থাকে অর্ধেক খালি থাকে তাহলে বুঝে নেবেন সেটি জন্ম নিবন্ধন দিয়ে করা। আর এখন আপনি জন্ম নিবন্ধন সংশোধন করে অবশ্যই বর্তমান পাসপোর্টের সাথে মিল রেখে করে নিলে সব থেকে বেটার হবে। তারপরে আপনার কি একটি ভিসার কপি লাগবে। সেই ভিসাটি আপনার মরে গেছে, অর্থাৎ আপনার আরও 5 বছর আগে ভিসা শেষ হয়ে গেছে, কোনো সমস্যা নাই, সেই ভিসা হইলেও হবে। অথবা আপনি সর্বপ্রথম যে মালয়েশিয়াতে প্রবেশ করছেন কলিং ভিসাতে, সেই ভিসার কপি হইলেও হবে। এখন অনেকেই বলে যে ভাই আমার তো কোনো ভিসার কপি নাই, শুধু পাসপোর্টের কপি আছে, সেই ক্ষেত্রে আমি কি করব? সেই ক্ষেত্রে আপনাকে সব কিছু বুদ্ধি ওপেনলি দেওয়া ঠিক না, তারপরেও বলে দেই, কারণ বাস্তব কিছু অভিজ্ঞতা আছে সেই কারণে। কারণ আপনার ওইখানে তারা ভিসা চেক করে না। আপনি দেখতে পারবেন যদি এস্কেলে যান বা আশেপাশে অনেকে খোঁজ নিয়ে দেখতে পারবেন, অনেকেই যে 2 নম্বর ভিসাগুলো তৈরি করে, আপনি সেই ভিসা নিতে পারেন তাদের কাছ থেকে কিছু অর্থের বিনিময়ে, শুধুমাত্র পাসপোর্ট রিনিউ বা ইস্যু করার জন্য আমি এই পরামর্শটা দিতে পারি। আর আপনি মালয়েশিয়াতে বর্তমান যেখানে থাকেন সেখানকার ঠিকানা একটি কাগজে লিখে দেবেন অথবা আপনার মোবাইলে থাকলেও হবে। এই ডকুমেন্টগুলো অবশ্যই আপনাকে সাথে নিয়ে যেতে হবে। একটি ডকুমেন্ট যদি আপনি কম নিয়ে যান তাহলে কিন্তু আপনাকে পাসপোর্ট রিনিউ বা ইস্যু করতে দেবে না, ফিঙ্গারপ্রিন্ট দিতে দেবে না, আপনাকে রিটার্ন করে আপনারা পাঠিয়ে দেবে। আর যদি আপনি 10 বছর মেয়াদি পাসপোর্টটি রিনিউ করতে চান সেই ক্ষেত্রে আপনার খরচ হবে টোটালি 305 রিঙ্গিত, যেটা ইএসকেএলে প্রদান করতে হবে 305 রিঙ্গিত। আর যদি আপনি 5 বছর মেয়াদি 48 পাতার পাসপোর্টটি করতে চান সেক্ষেত্রে আপনার টোটালি ইএসকেএলে প্রদান করতে হবে 201 রিঙ্গিত। এখন দেখা যাচ্ছে অ্যাপয়েন্টমেন্ট যদি আপনি নিজে নিজে নেন বা নিতে পারেন তাহলে তো কোনো খরচ নাই। যখন আপনি অন্য কারো মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে যাবেন সেক্ষেত্রে তাকে কিন্তু অন্তত 30-40 রিঙ্গিত বা 50 রিঙ্গিত একটা অ্যামাউন্ট আপনাকে প্রদান করতে হবে, কারণ সে আপনার কাজটি করে দিবে, ফ্রিতে দিবে না। অনেকেই আছে ফ্রিতে দিবে, আবার অনেকেই আছে চা নাস্তা খাওয়ার জন্য কিছু দিলে করে দেয়, আবার অনেকেই আছে 100, 200, 300 যার কাছে যেমন পারে সেভাবে নিয়ে কিন্তু তারা কি করে অ্যাপয়েন্টমেন্টগুলো অনলাইন থেকে পূরণ করে আপনাকে দিয়ে দেয়। তো এটাই হচ্ছে ধরেন মূল কাহিনী, বা এতক্ষণ যেটি বললাম সেটি হচ্ছে থেকে ই-পাসপোর্ট করতে কি কি ডকুমেন্ট লাগবে এগুলো আপনাদের জানানোর চেষ্টা করলাম। এবার জানানোর চেষ্টা করব ই-পাসপোর্ট থেকে ই-পাসপোর্ট ইস্যু করার জন্য আপনার কি কি ডকুমেন্ট লাগবে। সেম MRP পাসপোর্টের মতোই কাগজপত্রগুলো সবগুলোই লাগবে, তারপরও আপনাদের বলার চেষ্টা করি। সর্বপ্রথমে আপনাকে যেটা করতে হবে, ESKL এর ওয়েবসাইট থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। ESKL এর ওয়েবসাইট থেকে যখন আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন তারপরে আপনার যে ডকুমেন্টগুলো লাগবে সেটি আপনার বর্তমান যে ই-পাসপোর্ট আছে সেই ই-পাসপোর্টের প্রথম পাতার ফটোকপি বা ছবি লাগবে। অনেকে বলে ভাই আমি তো পাসপোর্ট কোম্পানির কাছে রেখে চলে আসছি বা এজেন্টের কাছে রেখে চলে আসছি, আমার কাছে পাসপোর্টের কপিও নাই, ভিসার কপিও নাই, সেক্ষেত্রে আমি কি করব? সেক্ষেত্রে আপনাকে কি বলবো, আর পাসপোর্ট এমন একটি ডকুমেন্ট, অবশ্যই পাসপোর্টের কপি সর্বপ্রথমে আপনি 3-4টি ফটোকপি করবেন যদি নতুন পাসপোর্ট হয়। একটি আপনার মোবাইলে রাখবেন, আপনার বিছানার নিচে বা বালিশের নিচে রাখবেন এক কপি, আপনার বাড়িতে পাঠিয়ে দিবেন। অর্থাৎ পাসপোর্ট হচ্ছে প্রবাসীদের সর্বপ্রথম পরিচয় যে আমরা একজন বাংলাদেশি নাগরিক বা আমি বাংলাদেশি। সেক্ষেত্রে বলবো পাসপোর্টের ফটোকপি অন্তত, এখন সবার ডিজিটাল ফোন, ফোনে ছবি উঠায় রাখবেন, বাড়িতে পাঠায় এক কপি বা 2 কপি ছবি পাঠায় দিয়ে রাখবেন, আপনার বালিশের নিচে এক কপি রাখবেন, আপনার মানি ব্যাগে এক কপি রাখবেন। তো ফটোকপি করতে তো আর বেশি টাকা লাগে না, 1 থেকে 2 রিঙ্গিত হলে একটি ফটোকপি করা যায়। তো যাই হোক, ESKL এর অ্যাপয়েন্টমেন্ট কপি লাগবে, 2 নম্বরে আপনার বর্তমান পাসপোর্টের ফটোকপি লাগবে, 3 নম্বরে আপনি যে বাংলাদেশে থেকে আসার পূর্বে যে পাসপোর্টটি করছেন সেটি যদি ভোটার আইডি কার্ড দিয়ে করে থাকেন তাহলে ভোটার আইডি কার্ডের কপি, আর যদি আপনি ডিজিটাল জন্ম নিবন্ধন দিয়ে করেন তাহলে ডিজিটাল জন্ম নিবন্ধনের কপি, অর্থাৎ দুইটার যেটা দিয়ে আপনি করছেন সেই কপিটাই লাগবে। আশা করি এইখানেই সবথেকে মানে যে সমস্যাটা হয় এইখানেই, ভোটার আইডি কার্ড না জন্ম নিবন্ধন। অর্থাৎ আপনি ই-পাসপোর্টটি বাংলাদেশ থেকে আসার সময় যদি ভোটার আইডি কার্ড দিয়ে করেন তাহলে ভোটার আইডি কার্ডের কপি, ডিজিটাল জন্ম নিবন্ধন দিয়ে করলে ডিজিটাল জন্ম নিবন্ধনের কপি, এটাই। তারপরে আপনার ভিসার কপি, সেম ভিসার কপি আপনাকে দিতে হবে। আপনি ট্যুরিস্ট ভিসায় আসেন বা কলিং ভিসায় আসেন বা আপনি সে ভিসা শেষ হয়ে গেছে ১ বছর ২ বছর লাগানোর পরে আর লাগান নাই, যেটাই করেন সেটাই আপনাকে অবশ্যই সাথে নিতে হবে। আর সেম মালয়েশিয়ার বর্তমান ঠিকানা। আর যদি ১০ বছর করেন তাহলে টোটাল ৩০৫ রিঙ্গিত, ৫ বছর করলে ২০১ রিঙ্গিত। সেম ডকুমেন্টগুলো আপনাকে সাথে নিয়ে অ্যাপয়েন্টমেন্টের যে তারিখ এবং সময় থাকবে সেই তারিখ এবং সময় ১ ঘন্টা পূর্বে আপনাকে ইএসকেএলে উপস্থিত থাকতে হবে এবং সময় মতো ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি চলে আসতে পারবেন। এবং ইএসকেএলে যাওয়ার পরে নিচে দেখতে পারবেন অনেক বড় বড় ভাইয়েরা আছে, যেগুলোকে আমরা দালাল চক্র বলে থাকি। আপনাকে বলবে কি যে ভাই আপনার অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে বিকেল ৪টাতে, আপনি তো ২টাতে চলে আসছেন, তো আপনার অ্যাপয়েন্টমেন্টের সময়টা চেঞ্জ করে দিই, আগায় দিই, আর আমাকে কিছু টাকা দিলে আপনি ফিঙ্গার দিয়ে আর তাড়াতাড়ি চলে যেতে পারবেন। এই ভুলটি কখনোই করবেন না। একটু সময় হলেও অপেক্ষা করবেন, আপনার সময় মতো আপনাকে অবশ্যই ফিঙ্গার দেওয়ার জন্য তারা ডেকে নেবে। আর এইখানে যদি অনেকে দেখা যাচ্ছে যদি করে থাকেন তাহলে কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্টটি বাতিল বলে গণ্য করবে ইএসকেএল। তারা যে শুরু করছে আসলে এগুলো বলার কথা না। প্রবাসীরা অনেক চেষ্টা করছে ইএসকেএলকে হেঁটানোর জন্য, কিন্তু পারছে না। তারপরেও এখনো চেষ্টা চলছে। তবে সবকিছু বাংলাদেশ হাই কমিশনের নিয়ন্ত্রণে থাকাটাই সবথেকে বেটার। তো যাই হোক, এই ডকুমেন্টগুলো বা এভাবে এভাবে আপনারা করবেন। আর আরেকটি যে বিষয়টা হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের যে বিষয়টা, অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা হচ্ছে অনলাইন থেকে যখন আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন বা নিতে যাবেন, সেইখানে কিন্তু আপনার অনেক ডকুমেন্ট আপনাকে অর্থাৎ অনেক তথ্য আপনাকে প্রদান করতে হয়। যেমন সর্বপ্রথমে অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে আপনার নাম, আপনার পাসপোর্ট নাম্বার, আপনার জন্ম তারিখ, আপনার ইমেল নাম্বার, আপনার পার্সোনাল মোবাইল নাম্বার, এগুলো দিতে হবে। তার পরবর্তীতে ধাপ আছে, সেখানে আপনার বাংলাদেশে জরুরি কন্ট্যাক্ট করার জন্য একজনের নাম, তার মোবাইল নাম্বার, তার সাথে আপনার সম্পর্ক কি, তার পরবর্তী অংশে গিয়ে আপনার জেলা, আপনার উপজেলা, আপনার ইউনিয়ন পরিষদ, আপনার ডাকঘর, আপনার গ্রাম, সকল তথ্য দেওয়ার পরে তারপরে আপনার যখন সাবমিট করবে তখন আপনি যে পার্সোনাল সিমের যে নাম্বারটি দিবেন সেই নাম্বারে আপনার ওটিপি যাবে। সেই ওটিপি দিয়ে আপনার অ্যাপয়েন্টমেন্টের কপিটি বা অ্যাপয়েন্টমেন্টটি সাবমিট করে সাকসেসফুল করতে হবে। অনেকেই যারা করেন দেখা যাচ্ছে ডাউনলোড করতে পারেন না, তাদের ক্ষেত্রে বলবো অ্যাপয়েন্টমেন্ট সার্চের যে অপশনটি আছে সেখান থেকে যে নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া সেই নাম্বার এবং পাসপোর্ট নাম্বার দিয়েই অ্যাপয়েন্টমেন্ট কপি অনলাইন থেকে বের করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, লাইভে প্রায় অনেক ভাই বোন যুক্ত হয়েছিল, কারণ আমি একজন সাধারণ অতি ক্ষুদ্র মানুষ, বা আমি কোনো সময় আমি বলিও না যে আমি ইউটিউবার বা ফেসবুকার। যাই হোক, আপনাদের সহযোগিতা এবং তথ্য দেওয়ার সবসময় চেষ্টা করি। এই করতে করতে তারই ধারাবাহিকতায় এসে এই যে পর্যায়ে দাঁড়িয়েছি। আর কে কোথা থেকে লাইভটি দেখলেন বা যুক্ত হলেন, আসলে দুঃখজনক হলেও সত্য, অনেকেই লাইভে যুক্ত আছেন, একটা কমেন্ট করতেও মনে সমস্যা। যাই হোক, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে ভাই মনের ব্যাপার, একটা লাইক দিলে একটা কমেন্ট করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, জাস্ট কি একটু সময়ের দরকার। তো যাই হোক, এই বিষয়ে কথা বললে অনেকেই বলবে যে আপনার ভিডিও দেখি, আপনার লাইভ দেখি, তারপরেও আপনি আবার লাইক চান, কমেন্ট চান, আসলে তো আপনারা বেহায়া মানুষ। তো আসলে ভাই আমরা যারা ভিডিও করি আমাদের সবথেকে বড় সমস্যাটা হচ্ছে যখন একটু কষ্ট করে ভিডিও করি, আপনি আমার ভিডিওটা দেখেন, আপনার কাছে ভালো লাগে, অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। তো যাই হোক, আপনার কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ছোট্ট করে একটা লাইক দিবেন, দিয়ে কমেন্ট করে আপনার হাই হ্যালো বা যে কোনো মন্তব্য, খারাপ ভালো যেটাই হোক একটু কমেন্ট করবেন, তাহলে আমাদের একটু অনেকটাই ভালো লাগে। তো যাই হোক, অনেক কথা বললাম, কথার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর মানুষ মাত্রই ভুল, এটাই কথা। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও আপডেট দেব। যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে, এবং আমার প্রত্যেকটি ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকে। আপনাদের অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।